বোর্ড পরিচালনায় নিয়ন্ত্রণ নিশ্চিত করতে বিসিবির গঠনতন্ত্রে সময়ে সময়ে নানান পরিবর্তন আনেন ক্ষমতাসীনরা। কখনো ক্লাব সংগঠকরাও গঠনতন্ত্রে নিজেদের মতো করে সংশোধনী আনেন। ভোটের সমীকরণে কখনো গুরুত্বপূর্ণ হয়ে ওঠেন জেলা ও বিভাগীয় সংগঠকরা। তবে পর্দার আড়াল থেকে কলকাঠি নাড়ার ক্ষমতা থাকে সরকারি প্রতিষ্ঠান জাতীয় ক্রীড়া পরিষদের হাতেই। এখন আলোচনা চলছে তাদের মনোনয়নে বোর্ডের দুই পরিচালকের পদ নিয়ে। বিসিবির গঠনতন্ত্রের নানান অসঙ্গতি নিয়ে সাইদুর রহমান শামীমের রিপোর্ট।
বিসিবি পরিচালনার আধিপত্য নিয়ে ঢাকার সংগঠকদের সঙ্গে জেলা বিভাগীয় সংগঠকদের টানাপোড়েনের ইতিহাস ভোট আর নির্বাচনের সমীকরণ ভিত্তিক। রাজনৈতিক বিবেচনায় নিয়োগ পাওয়া জেলা এবং বিভাগীয় সংগঠকরা ভোটের মাঠে যতটা সক্রিয় ততটাই নিষ্ক্রিয় মাঠের খেলায়।
এমনও দেখা গেছে যে ঢাকার বাইরে থেকে যারা কাউন্সিলর হয়ে আসছে বা বোর্ড ডিরেক্টর হয়েছে, অতীতে আমি দেখেছি যে ওই সমস্ত জেলাগুলিতে কিন্তু কোনোদিনও লিগও হয় না, নিয়মিত খেলা হয় না। তো তারা ক্রিকেট বোর্ডে এসে কি দিবে?
তবে দেশের ক্রিকেটের স্বার্থে ডিভিশনাল ক্রিকেট অ্যাসোসিয়েশনের প্রয়োজনীয়তা নিয়ে দ্বিমত নেই কারও।
আমাদের ক্লাব, জেলা ক্রীড়া সংস্থা বলি, বিভাগীয় ক্রীড়া সংস্থা বলি বা অন্যান্য যারা ক্রিকেট সংশ্লিষ্ট আছে তাদের মধ্যে একটা টানাপোড়েন আছে। সো এখানে নিশ্চয়ই একটা একটা গ্রহণযোগ্য জায়গায় আমাদের যাওয়ার সুযোগ আছে।
নির্বাচন এড়িয়ে জাতীয় ক্রীড়া পরিষদের মনোনয়নে দুজন পরিচালকের বোর্ডে আসার অগণতান্ত্রিক বাধ্যবাধকতা বিসিবিতে সরকারি নিয়ন্ত্রণ অটুট করেছে। সরকারি হস্তক্ষেপ ও ভাঙা গড়ায় এই অনির্বাচিত পরিচালকদের অবদান দেখা গেছে সাম্প্রতিক অতীতে।
এই ডমিনেন্সেরই একটা উদাহরণ হলো গিয়ে এই যে বিভিন্ন ফেডারেশন বা বোর্ডে তারা যে ডাইরেক্টর বা মেম্বার দিয়ে থাকে এনএসসি নমিনেটেড, ইলেক্টেড বোর্ডে নমিনেটেড। আমিও এনএসসি থেকে সিলেক্টেড হয়ে গেছিলাম, কিন্তু আমরা যাওয়াতে হয়েছে কি, তারা যেভাবে নমিনেট করতে চেয়েছে ক্রিকেট বোর্ডকে, আমরা থাকাতে কিন্তু সেভাবে না।
যে জাতীয় ক্রীড়া পরিষদ কর্তৃক দুজন পরিচালক মনোনয়ন দেওয়া হয়, সেটা কিন্তু পুরোপুরি সরকারি প্রভাবিত বলেই কিন্তু আমি মনে করি যে সরকারি হস্তক্ষেপ। ক্রিকেট বোর্ডের যদি তেইশ জন পরিচালক নির্বাচিত হতে পারেন, তাহলে কেন ওই দুইজন পরিচালক জাতীয় ক্রীড়া পরিষদ কর্তৃক মনোনীত হবেন?
সারা দেশে ক্রিকেট চর্চায় জোয়ার আনতে বিসিবির নবনির্বাচিত পরিচালকরা জেলা ও বিভাগীয় সদরে একটি করে মিনি বিসিবি অফিস স্থাপনকে অগ্রাধিকার দিয়েছে। Saidur Rahman Shamim, Channel I, Dhaka.